Hello viewers, welcome back to আমার চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে দেখাবো তোমাদেরকে আমি দুপুরে কি কি দিয়ে লাঞ্চ করছি। তো বন্ধুরা, আজকে আমার লাঞ্চের থালিতে কি কি আছে তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে দেখো, এই দেখো এক থালা সাদা গরম গরম ভাত আছে। আর এই দেখো এখানে লম্বা করে বেগুন ভাজা আছে, বেগুন ভাজা এই দেখো লম্বা করে। আর এই দেখো এটা কি বলতো, এটা হচ্ছে গিয়ে শাপলা ভাজা। এই দেখো, তো এখন মানে আমাদের এই গ্রামের দিকটাতে শাপলা আছে, বড় বড় শাপলা। তো সেটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, তো সেটাই আজকে রান্না করেছি, তো সেটাই আজকে খাবো। তো রিভিউ দেবো তোমাদের কেমন হয়েছে, অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, তোমাদের ভালো লাগবে। তো আর একটা জিনিস আছে আমার দুপুরের মেনুতে, এই দেখো কাতলা মাছের মাথা, এখানে একটা বড় এতটা সাইজের একটা কাতলা মাছের মাথা, তো সেটাকে মানে রসা রসা করেছি। তো বেগুন ভাজা, শাপলা ভাজা আর আছে কাতলা মাছের মাথা। তো বন্ধুরা, আবার ভিডিওটা আমি স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এখানে নিয়ে নিয়েছি সামান্য নুন। ভাতগুলো আজকে আমাকে সব শেষ করতেই হবে। এই দেখো এখানে অনেক ভাত নিয়ে নিয়েছি আজকে আমি।
এখানে নিয়ে নিচ্ছি এখন শাপলা। তো এই বছরের প্রথম শাপলা, তো দারুণ লাগলো খেতে, সত্যি বলতে দারুণ। দারুণ সত্যি। আর শাপলাগুলো মানে একবারে গলে এঁচোড় চিংড়ি হয়ে গেছে।
তো ভাতগুলো আমার খাওয়া হয়ে গেছে। একবার দেখো পুরো সাদা সাদা মানে পরিষ্কার করে খেয়েছি থালাটা। আর এখানে রয়েছে নুন। নুন আমার মানে নুনটা আমি একটু বেশি খাই, তো সেই জন্য নুনটা একটু বেশি পরিমাণে নিয়েছিলাম। তো এখানে কতগুলো রয়ে গেছে, আর থালাটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার নিয়ে নেবো মাছের মাথাটা। ব্যাস, তো এই দেখো মাথাটা, তো এটা আবার খাবো আমি। তো তোমরা সবাই দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সত্যি দারুণ।